রহিম ও মমতার ছোট্ট সংসার ছিল। হঠাৎ রহিম এক মায়াবী মহিলার প্রেমে পড়ে। নাম তার মোনা। রহিম ও মোনা ষড়যন্ত্র করে মমতাকে বাড়ি থেকে বের করে দেবে।
এই শোনো, আমি আর এভাবে থাকতে পারছি না। আমাকে এবার তোমার বাড়িতে তুলতেই হবে। তোমার বড় বউ কি বলবে সেটা নিয়ে ভাবছো তো? ও মহিলাকে আমি দেখে নেব, তুমি শুধু আমাকে বাড়িতে তোলো, তারপরেরটা আমি দেখে নিচ্ছি। ওই মহিলার জন্য তুমি আমাকে এভাবে বাইরে রাখছো? আজকেই যাব তোমার বাড়িতে, গিয়ে ওই মহিলাকে আমি ঘাড় ধরে বের করে দেব। তারপর আমার আর তোমার সংসার হবে, বুঝতে পেরেছো? আর আমাকে যদি তুমি বাড়িতে না তোলো তাহলে খবর আছে।
তুমি চিন্তা করো না মনা, আমি আজকেই তোমাকে বাড়িতে নেব। তুমি যেভাবে বলবে সেভাবেই হবে। তুমি তো আমার লক্ষ্মী, তোমাকে ছাড়লে কি চলে? আমি ওই মহিলাকে আজই বের করে দেব। চলো তুমি আমার সঙ্গে, তুমি আমার বাড়িতে থাকবে।
অবশেষে রহিম ও মোনা মমতাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। সে গর্ভবতী ছিল। দিনকুল না পেয়ে সে তার বোনের বাড়িতে এসে ওঠে। মমতার মেয়ে অনেক বড় হয়ে গিয়েছে। সে এখন স্কুলে পড়াশোনা করে এবং মায়ের মুখ উজ্জ্বল করার জন্য দিন রাত বই নিয়ে বসে থাকে। মায়ের দুঃখ ঘোচাতে হবে তো।
মিসেস মমতা, আপনার মেয়ে তো এবার মেট্রিক পরীক্ষা দেবে এবং তার জন্য তো প্রচুর টাকা প্রয়োজন। প্রচুর টেহা? তাও কত টেহা লাগবে ম্যাডাম? প্রায় 10,000 তো লাগবেই, বাড়তি বাবদ খরচা 2,000 লাগবে সম্ভবত। এত কেন ম্যাডাম? আমি তো গরিব মানুষ, টেহা আমি কই পামু এত? তা তো বুঝলাম মিসেস মমতা। আচ্ছা, আপনি একটা কাজ করুন, 8 থেকে 9 হাজার টাকা জোগাড় করুন, বাকিটা আমি দেখে নেব। আচ্ছা ম্যাডাম, আমি দেখতাছি। আমি তাইলে আজকে আহি। জি আসুন, এবং নিজের খেয়াল রাখবেন। এত টাকা আমি এখন কই পামু? মাইয়াডারে এত দূর পড়াইয়া এখন এই কয়টা টাকার লাইগা ওর পড়া বাদ পড়ব, এটা আমি চাই না।